به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আটটু ক্লোজ।
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا.
তুই একটা বাদ দিয়ে তোমারটা বাদ দিয়ে।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
সমস্যা নেই।
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
কারণ তো কার্টুন মাছ তো বাংলা ব্যাকগ্রাউন্ড লেখা আছে।
بل هو قرآن مجيد في لوح محفوظ. قال شاعر علام: رہ گیا رسم آداب، روح بلالی نہ رہی، فلسفہ رہ گیا، رہ گیا رسم آداب، روح بلالی نہ رہی، فلسفہ رہ گیا، تلقین غزالی نہ رہی۔ إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে আওয়াজ করে পড়ুন আল্লাহুম্মা, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চন্দ্র সূর্য গ্রহ তারা ডেকে বলে আজ আমাদের খুশির দিন, এই ভবেতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি জুড়াই মনোবেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি, ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে না, একা একা নিরিবিলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী তুমি আছো হৃদয়ের মাঝে, নবী তুমি আছো মনের গহিনে, নবী তুমি আছো শয়নে স্বপনে, নবী তুমি আছো, নবী তুমি আছো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পবিত্র আড়াইবাড়ি দরবার শরীফের উদ্যোগে আজকের এই বিশাল কোরআনের মাহফিলে উপস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি মুহতারাম পীর সাহেব কেবলা, সকল ওলামায়ে কেরাম, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, কচিকাঁচা সোনামণিরা, পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরা, শুরুতে আমি ফরমালি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাতে চাই যে আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দিয়েছেন এবং আপনারাও আপনাদের ব্যস্ত মুখর মূল্যবান সময়গুলো থেকে হিসেব করে যোগ বিয়োগ দিয়ে আজকের তাফসীর মাহফিলে আসার জন্য সময় বের করেছেন। এজন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুরুতেই শুকর গুজার হতে চাই। সবাই শুকরিয়া আদায় করতে রাজি আছেন? সবাই মনটা ভরে, প্রাণটা ভরে, হৃদয়ের সব ধরনের জড়তা, ভীরুতা, লাজুকতা, কৃপণতা, হীনমন্যতা, সংকীর্ণতা ইত্যাদি ঝেড়ে ফেলে দিয়ে হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুক মুখ একসাথে পড়ে চলুন আমরা পড়ে নিই সেই কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। সবাই আওয়াজ করে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ওয়া লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর এই নামটা জপতে কেমন লাগে? সবাই ভালো লাগে? তাহলে আওয়াজ করে আল্লাহকে একটা ডাক দেন, বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া। প্রশংসা করো ওই আল্লাহর যিনি হচ্ছেন আ'লা, সবচাইতে বড়। আল্লাহ কি? সবচাইতে বড়। তিনি নিয়ামত দিয়ে আমাদের পুরো জীবনটাকে এমন ভাবে ভরে দিয়েছেন, নিয়ামত যদি গুনতে চান জীবন শেষ হয়ে যাবে, নিয়ামত গুনে শেষ করা যাবে। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ ইনসানা লাযালুমুন কাফফার। ওরে বান্দা, তোর জীবনে, তোর দেহের মধ্যে, তোর শরীরে, তোর ফ্যামিলির মধ্যে আমি এত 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 নিয়ামত দান করেছি, আঙ্গুল দিয়ে যদি গুনতে শুরু করে দাও, গুনে গুনে শেষ করা যাবে না। বলেন সুবহান। এজন্য সব সময় প্রশংসা করব কার? সব কিছু করব কার খুশির জন্য? নামাজ কার খুশির জন্য? রোজা রাখবো কার খুশির জন্য? খাদ্যে ভেজাল দিব কার খুশির জন্য? শয়তানের খুশিও লাগবে না। খাদ্যে ভেজাল দেয়া যাবে? আল্লাহ কি খাদ্যে ভেজাল দিতে বলেছেন না না দিতে বলছেন? বিশ্বনবী বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, he is not among us who deceives us. যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। এজন্য খাদ্যে ভেজাল দেয়া যাবে। আর সব সময় প্রশংসা করব কার? চিৎকার করে আল্লাহরে আবার একটা ডাক দেন, বলেন আল্লাহু আকবার। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন, এই সব সাগরের পানিগুলো যদি কালি হয়ে যায় আর সব গাছের পাতাগুলো যদি খাতা হয়ে যায়, দুনিয়ার মানুষেরা বসে বসে যদি সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে আমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেয়, সাগরের জলগুলো শেষ হয়ে যাবে, গাছের পাতা সব ফুরিয়ে যাবে, আমি আল্লাহর প্রশংসা করে করে শেষ করা যাবে না। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। আস্তে বলতে বললে সাউন্ড বেড়ে যায়, ডিজিটাল সিস্টেম নাকি? চিৎকার করে আবার আল্লাহরে ডাক দেন, বলেন আল্লাহু আকবার। যদি রবের নিয়ামতের প্রশংসা করি, নিয়ামত বাড়িয়ে দিবেন কে? সব সময় প্রশংসা কার? সাগরের জলগুলো শেষ হবে, গাছের পাতা ফুরিয়ে যাবে, আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। কবি কত সুন্দর করে বলতেছে দেখেন, সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সাগরের জলকে কালি করে, আল্লাহু আকবার। সাগরের জল ফুরিয়ে যাবে, গাছের পাতা শেষ হয়ে যাবে, আল্লাহর প্রশংসা করে করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নিয়ামতের শুকরিয়া করো, নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি নিয়ামতের কুফরি করো রে, এমন শাস্তি দেব কল্পনাও করতে পারবে না। নাউযুবিল্লাহ বলেন। আমরা কি আল্লাহর শাস্তি চাই না রহমত চাই? জোরে আমরা আল্লাহর রহমত চাই। আল্লাহ বলেন এমন ধরা ধরবো পার পাওয়ার কোনো সুযোগ থাকবে, কারণ আল্লাহর ধরা বড় কঠিন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ সব সময় ধরে না, ধরলে কথা কর ধরে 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 না, ধরলে আল্লাহ। ফেরাউনকে যখন ধরেছেন ছাড় দেন নাই, নমরুদকে যখন ধরেছেন ছাড় দেন নাই। ফেরাউনের হেদায়েতের জন্য রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন। মুসা চিনেন তো? কালিমুল্লাহ, সরাসরি আল্লাহ পাকের সাথে কথা হতো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন হেদায়েতের জন্য। অনেক উপায় অবলম্বন করে আল্লাহর নবী মুসা ফেরাউনের কাছে রবের দেওয়া দাওয়াত পৌঁছালেন। ফেরাউন দাওয়াত গ্রহণ করে নাই, বিরুদ্ধাচরণ করেছে। এমনকি মুসা আলাইহিস সালামকে মারার জন্য সেনাবাহিনী গঠন করছে। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর নবী মুসা বানি ইসরাইলের মুমিনদেরকে নিয়ে লোহিত সাগরের দিকে তাকিয়ে একটা দৌড় দিলেন। ফেরাউন পেছনে পেছনে দৌড় দেয়। আল্লাহর নবী মুসা লোহিত সাগরের কাছে যখন চলে আসলেন, তরঙ্গ বিক্ষুব্ধ সাগর, চারদিকে বিশাল বিশাল ঢেউ। মুমিন বান্দাদেরকে নিয়ে দাঁড়িয়ে সাগরের পানে তাকিয়ে আছেন। আকাশের দিকে তাকিয়ে রবকে একটা ডাক দিলেন, ও মাবুদ, মাবুদ গো, দেখো না কি বিশাল বড় সমুদ্র। আজকে যদি ফেরাউন আমাদেরকে ধরে ফেলে সবাইকে মেরে ফেলবে, বানি ইসরায়েলের মুমিন কেউ থাকবে না, তোমার নাম জপার মতো কেউ থাকবে। ফেরাউন চলে আসতেছে। রব্বুল আলামিন বললেন, মুসা তোমার লাঠি ফেলো। তোমার লাঠি দিলেন তো, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে কি? মুসা বললেন লাঠি। রব্বুল আলামিন বললেন লাঠি ফেলো। মুসা আলাইহিস সালাম লাঠি ফেললেন, বিশাল বড় রাস্তা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বানি ইসরাইলের মুমিনদেরকে নিয়ে লোহিত সাগর পার হয়ে ওই পারে চলে যায়। ইতিমধ্যে ফেরাউনও চলে আসছে, ফেরাউনও চলে আসছে। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে এসে দেখে কি আজীব তামাশা, লোহিত সাগরের মধ্যে রাস্তা, বিশাল জাদুকর মুসা, বিশাল বড় রাস্তা দেখে মহা খুশি। ভাবলো মুসা তো পার হয়েছে মুমিনদেরকে নিয়ে, আমিও পার হবো, মনে হয় ওর বাবা রাস্তা বানাই দিয়ে গেছে। ফেরাউন বললো, march on, march on the bridge, ব্রিজের উপর দিয়ে মার্চ করো। সব সৈন্যবাহিনী মার্চ করতে শুরু করলো। ফেরাউন তার সৈন্য সহ ব্রিজের মাঝখানে যখন চলে আসছে, রব্বুল আলামিন বললেন, মুসা রে, এটাই সময় অ্যাকশন নেয়ার, এটাই সময়, এখনই অ্যাকশন নিতে হবে। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট এখনই অ্যাকশন নিবা, তাড়াতাড়ি তুমি লাঠি তোলো। তুমি আল্লাহর নবী মুসা লাঠি তুললেন। ফেরাউনের সৈন্যরা রাস্তা দিয়ে মাঝখানে চলে আসছে, হাজার হাজার কোটি কোটি মনের কিউসিক পানি এসে সলিল সমাধি করে দিয়ে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। ফেরাউন তার সৈন্য সহ শেষ, সলিল সমাধি, কেউ না। পানি খাইতে খাইতে পেটগুলা পটকা মাছের মতো এত বড় হয়েছে। সমুদ্রের পানি মিঠা না লবণা? কথা কন না কেন? লবণাক্ত। ফেরাউন।
খেতে পারে না, খেতে খেতে গলা পর্যন্ত আসছে। এবার আমি ঈমান আনছি, কি কয়? আল্লাহ বললেন, নো, আল্লাহ take your faith now, এখন তোর ঈমান আমি নিব। জিবরাইলকে বললেন, সুবা দিয়ে আর একটু আর একটু পানি খাওয়া। ফেরাউন শেষ। রব্বুল আলামিন বললেন, আমার খেলা শেষ হয় নাই। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ওরে ফেরাউন, দাম্ভিকতা দেখিয়েছিস, খবরদারি করেছিস, অনেক বড় গিরি দেখিয়েছিস, আজকে তোকে আমি লোনা পানির মধ্যে লবণের পানি খাইয়ে খাইয়ে মারলাম, কিন্তু তোর লাশটা পচবে না, গলবে না, কিয়ামত পর্যন্ত তোর লাশটাকে আমি শুটকি বানিয়ে রাখলাম। সুবহানাল্লাহ। তোর লাশটাকে কিয়ামত পর্যন্ত শুটকি বানিয়ে রাখলাম। কোন মাছ তোকে ছোবে না, কোন কীট পতঙ্গ তোকে খাবে না, কোন ব্যাকটেরিয়া তোকে পচাবে না। বিশ্ববাসীর জন্য up to the day of judgement, কিয়ামত পর্যন্ত তোর লাশটাকে আমি নিদর্শন করে রাখলাম। সুবহানাল্লাহ কইবেন না? চিৎকার করে আবার আল্লাহু আকবার। ফেরাউন শেষ, কিন্তু ফেরাউনের সেলার আছে না নাই? আর আসতে কম। যুগে যুগে ফেরাউন থাকবে, তাদের বিরুদ্ধে মুসার ভূমিকা পালন করতে হবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ফেরাউনের হুমকি ধমকি ছিল, নমরুদের হুমকি ধমকি ছিল, এখন নাই। ফেরাউন মরার পরে দুই হাজার বছর পরে মিশরের জেলেরা লোহিত সাগরের একটা পাড়ে জাবালি নামে একটা জায়গা আছে, সি বিচ, ওখানে ফেরাউনের লাশ খুঁজে পাইছে। ফেরাউন হচ্ছে তার উপাধি, তার মূল নাম হচ্ছে মেনেফতাহ রামসিস সানি, দ্বিতীয় রামসিস ওর নাম। ইতিহাস মিলিয়ে দেখে এটা ফেরাউন মমিফাইং করা হয়েছে। আজ মিশরের জাতীয় জাদুঘরে রয়্যাল মেম্বার রয়্যাল মমিস চেম্বারের মধ্যে আজ এটা সংরক্ষণ করেছেন কে? আর আছে কোন কে? আল্লাহ পাক সংরক্ষণ করেছেন। ওই লাশ ছাড়াও আর নয়টা লাশ রয়েছে। সবগুলো লাশ সংরক্ষণের জন্য minus thirty five to forty degree non frost Celsius রাখতে হয়, কিন্তু ফেরাউনের লাশ সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন কে? এজন্য মাইনাস জিরো ডিগ্রিতেই আল্লাহ এটা হেফাজত করছেন। আল্লাহু আকবার। ফেরাউন শেষ, নমরুদ শেষ। ওদের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা কি? শিক্ষা হলো পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আল্লাহু আকবার। আপনাদের গলার ভলিউম কমে গেছে আজকে নাকি? ঠান্ডা লাগছে? কার কার ঠান্ডা লাগছে হাত তোলেন। কারোই তো লাগে না। তাই গলার ভলিউমটা আজকের জন্য একটু বাড়ানো যায় না? মাইকের ভলিউম না, মাইকের ভলিউম ঠিক আছে, গলার ভলিউম পারা যাবে? সবাই পারবেন? পিছনের ভাইরা রাগ করছেন না? পারবেন আপনারাও? চিৎকার করে দেখেন সবটুকুন শক্তি গলার সামনে এনে আল্লাহ আবার ডাকবেন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন, গুণে শেষ করা যাবে? আকাশ থেকে পানি দিয়েছেন কে? পানির মালিক কে? পানি অনেকে বৈশাখীর কাছে চায়, ঠিক কিনা? বৈশাখীর কাছে যায়, জানেন তো? হলুদ শাড়ি পরে মেয়েরা বেরোয়, বলে এসো হে বৈশাখ তোমারে আদর করি। শোনেন না আপনারা? আবার বলে বৈশাখী মেঘের কাছে জল চেয়ে তুমি কাঁদবে আমি চাই না, তুমি কাঁদবে আমি চাই না। তুই বৈশাখীর কাছে পানি চাবি কেন? পানির মালিক কে? এ পানি নাযিল করেছেন কে? وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আমি আকাশ থেকে পানি নাযিল করলাম, পুরো জমিনটাকে সিক্ত করে দিলাম, আবার ফসল ফলালাম। ও বান্দারে, এত নিয়ামত যে আল্লাহ দান করলাম, তার সাথে শিরক করবি না। তার সাথে শিরক করা যাবে? সব সময় আমরা প্রশংসা করবো কার? আমাদের গানগুলোতে আল্লাহর প্রশংসা আছে না নাই? বর্তমান গানে নাই? আমি ঢাকা এক বাজারে গেছি, অনেক গান গাইতেছে, ওই চাচা আয় জায়গা, এটা একটা বিখ্যাত গান, এই লোকের শহর ঢাকা বড় ফাঁকা আয় জায়গা। আল্লাহ নাম গানের মধ্যে কথা কয় না, গানের মধ্যে আছে? তোমার গানের মধ্যে যদি রবকে স্মরণ করো, প্রত্যেকটা অক্ষরে সওয়াব দিবেন কে? সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। বলেন সবাই, সালাম সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। আল্লাহু আকবার। সালাম কার নাম? সালামের যদি নামটা যদি গানের মধ্যে নাও, সওয়াব আসবে না নাই? আমরা এই ধরনের গান গাইবো, রাজি আছেন? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। বলেছে আকাশ থেকে পানি নাযিল করেছেন কে? পানি দিয়ে জমিনকে সিক্ত করেছেন কে? এই বাংলার জমিনটাকে আল্লাহ এত সুন্দর করেছেন, এত ফ্ল্যাট জমিন পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। মালয়েশিয়াতে ছিলাম আমি এক বছর, আল্লাহু আকবার, পাহাড় দিয়ে ভরে দিয়েছেন। মাহাথির মোহাম্মদ বাইশ বছর সময় পেয়েছে মালয়েশিয়াকে গড়ার, পুরো মালয়েশিয়াকে ওয়ার্ল্ডের জন্য একটা মডেল করে দিয়েছে, এত সুন্দর করেছে, পাহাড় কেটে কেটে, পাহাড় কেটে সমান করছে। আর আমাদের জমিনকে আল্লাহ নিজেই সমান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এত চমৎকার জমিন কোথাও পাবেন না মিয়া। আঙ্গুল দিয়ে লাউয়ের বিচি আপনি একটা ভরে দেন মাটিতে, গাছ হয়ে যাবে, সার লাগবে। এক সপ্তাহ পরে পাতা, দুই সপ্তাহ পরে লতা, তিন সপ্তাহ পরে গাছ, গাছ থেকে ফুল, ফুল থেকে ফল। সেই লাউ মুসলমানেরা খায়। খাওয়ার আগে বিসমিল্লাহ নাই, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ। আর কয় সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী।
আগা খাইলাম, ডগা খাইলাম, খাইলাম না, খাইলাম নাকি? ওই সব মুখস্থ দেখেন ডুগডুগি। নাউজুবিল্লাহ বলবেন না? গানের মধ্যে নবীর কথা আছে না নাই? হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা জাহানের হেরে মেরে পর্দায় খুলে খুলে চাই, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আলহামদুলিল্লাহ। নজরুলের গানগুলো বেশি বেশি পড়বেন, বেশি বেশি গাইবেন ইসলামী সঙ্গীতগুলো। এত সুন্দর, এত চমৎকার করে ইসলামের জন্য লিখেছে, কপাল ঘষে ঘষে সেজদা দিতে মন চায়, ঠিক কিনা? রমজান মাসের রোজা যখন আসে, নজরুলের সুন্দর গান আছে না নাই? পড়েন সবাই। ও মন রমজানের ওই রোজার শেষে তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাই দেনি, রমজানের ওই রোজার শেষে। আলহামদুলিল্লাহ। এই গানগুলো নিজেরাও গাইবো, বাচ্চাদেরকেও শিখাবো। বরকত দিবেন কে? এই জমিনকে এত সুন্দর করেছেন, এই জমিনে নিয়ামত দিয়ে ভরপুর করেছেন কে? এই বাংলার জমিনে গ্যাসের খনি আছে না নাই? তেলের খনি আছে না নাই? চোরের খনি আছে না নাই? এটাও আছে। চিন্তা করছেন? এই চোরগুলো যদি ভালো হয়ে যায়, দেশটাকে বরকতময় করে দিবেন কে? রব্বুল আলামিন বলেন, বান্দা, আকাশ থেকে পানি নাজিল করলাম, আবার পানি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ বলেন না? وَجَعَلْنَا مِنَ الْمَاءِ كُلَّ شَيْءٍ حَيٍّ أَفَلَا يُؤْمِنُونَ। এই পানি থেকে আমি সব প্রাণী বানিয়েছি, তোমরা কি ঈমান আনবে না? সব প্রাণ এসেছে কোত্থেকে? কথা কইতে হবে আওয়াজ করে। কোত্থেকে? পানি থেকে। পানি আছে, প্রাণও আছে। পানি নাই, প্রাণও। মঙ্গল গ্রহে পানি নাই, এজন্য প্রাণও। কোরআন চোদ্দশো বছর আগে এটা বলেছে, বিজ্ঞান সেটাই বলছে যে পানি থেকে সব আসছে। বিজ্ঞান বলে পৃথিবীর প্রথম প্রাণ হচ্ছে অ্যামিবা। কি? It's a very very small unicellular organism in the world. পৃথিবীর সবচেয়ে ছোট এককোষী জীবের নাম হচ্ছে অ্যামিবা। ওরা প্রায় প্রথমে অ্যামিবা হয়েছে, তারপরে শ্যাওলা আসছে, জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন সবগুলো পানি থেকে বানাইছে কে? রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি, তাহলে হেথায় তটনীর ধারা কে দিবে সবারে আনি? কেউ দিতে পারতো? আকাশ থেকে পানি নাযিল করেছেন, সব যদি জমিনের ভেতরে চলে যেত, পানি পাইতাম? ও মিয়া, টিউবওয়েল টিউবওয়েল চাপ দিলে পানির দরকার আছে না নাই? দেখেন কত ব্যালেন্স, জমিনটাকে ঢালাইয়ের মতো করেন নাই, বৃষ্টি সব জমি বন্যা হয়ে যেত। আবার সব ভিতরে দেন নাই, টিউবওয়েল চাপে পানি পাওয়া যেত না। আবার পানির মধ্যে ক্যাটাগরি আছে না নাই?
নদীর পানি একরকম, সাগরের পানি একরকম, খালের পানি আরেক রকম, বিলের পানি আরেক রকম, আবার মিনারেল ওয়াটারের স্বাদ আরেক রকম। বলেন সুবহান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা বলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুই সাগর মাথায় হাত দিলে মাথার চুল বেড়ে যায়। আমাদের বাচ্চার মাথায় তুমি একটু হাত বুলিয়ে দাও, কারণ তুমিও তো নবী। মুসাইলামা কই, কই তোর বাচ্চা নিয়ে আয়। নিয়ে আসছে মুসাইলামা, বাচ্চার মাথায় হাত বুলাই দিতে চুল যেটা ছিল এটাও শেষ, তা হয়ে গেছে। কারণ বিশ্বনবীর সাথে যারা বেয়াদবি করেছে দুনিয়াতেও শেষ, আখিরাতেও। বিশ্বনবীর সাথে যারা বেয়াদবি করে তারা ইসলামের দুশমন, মুসলমানদের দুশমন, ঠিক কিনা? বিশ্বনবী আমাদের কলিজার টুকরা। বিশ্বনবীর সাথে যারা বেয়াদবি করে তাদের সাথে মুসলমানদের সম্পর্ক আরো জোরে সম্পর্ক। আমরা বিশ্বনবীকে নিয়েছিলাম, আছি, থাকবো। রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলে আল্লাহকে দেখাও, চিৎকার করে বলেন হে আল্লাহ, আবার জোরে হে আল্লাহ। আমরা নবীর আদর্শ নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে চাই, তুমি তৌফিক দাও, আমিন। সবাই হাত নামান। বিশ্বনবী গোটা বিশ্বকে শুধু দিয়েছেন, কিছুই নেন নাই। এত এত চমৎকার জিনিস গোটা বিশ্বকে বিশ্বনবী উপহার দিয়েছেন। বিশ্ব জীবনও সেই ঋণ শোধ করতে পারবে। কোরআনকে আমি হেফজ করার জন্য, মুখস্থ করার জন্য, বোঝার জন্য সহজ করে দিলাম। কে কে আছো কোরআন পড়বা? সুবহানাল্লাহ, এত সহজ করে দিয়েছেন। ছোট্ট ছোট্ট বাচ্চা, দশ বছর হয় নাই কোরআনের হাফেজ হয়ে গেছে। আছে না? জোরে বলেন, আছে কিনা? আর বাংলাদেশের হাফেজরা গোটা বিশ্বে ইন্টারন্যাশনাল রিসাইটিং কম্পিটিশনে ফার্স্ট হয়ে পুরস্কার নিয়ে আসতেছে, ফার্স্ট পুরস্কার। আপনারা নাজমুস সাকিবের নাম শুনেছেন? শুনেন নাই? পিএইচপি কোরআনের আলোতে এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। শুনেন নাই? পিএইচপি কোরআনের আলো টিভিতে দেখেন নাই? আর আমি মালয়েশিয়া বসে দেখছি, আপনারা বাংলাদেশে থেকে দেখেন নাই? গোটা বাংলাদেশের বিশ হাজার হাফেজদের মধ্য থেকে কম্পিটিশনে এই ছেলেটা নাজমুস সাকিব ফার্স্ট হয়েছে। গত রমজান মাসে টিভিতে সরাসরি সম্প্রচার করছে, এটা পুরস্কার পেয়েছে তিন লক্ষ টাকা। দেখছেন না আপনারা? এই ছেলে ইন্ডিয়াতে চলে গেছে, ব্যাঙ্গালোরে, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় হেফজুল কোরআন প্রতিযোগিতায় এই ছেলে ফার্স্ট। তারপরে চলে গেছে সৌদি আরবে। সৌদি আরবে সত্তরটা দেশের ছেলেকে পিছনে ফেলে নাজমুস সাকিব ফার্স্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? কাবা ঘরের পাশে ওয়াজারাতুল আওকাফ, সৌদি আরবের ধর্মমন্ত্রী আর সুদাইস, সুদাইস চিনেন না? একসাথে তাকে পুরস্কার দিয়েছে ছিচল্লিশ হাজার রিয়াল, বাংলাদেশি প্রায় আশি হাজার রিয়াল, প্রায় চোদ্দ লাখ টাকা। এরপরে এই ছেলে চলে গেছে দুবাই, অর্থের মানদণ্ডে পৃথিবীর সবচাইতে বড় কোরআন কম্পিটিশন, ওইখানে নব্বইটা দেশের ছেলেকে হারাইয়া এই ছেলে ফার্স্ট।
ওইখানে এই ছেলে পাইছে ছেচল্লিশ হাজার দিনার, বাংলাদেশের এক কোটি তিরিশ লাখ টাকা। সুবহানাল্লাহ, মজা করে কইতে পারলেন না? কোরআন পড়লে ছেলেগুলো কি মূর্খ হয়, অশিক্ষিত থাকে, নাকি জ্ঞানী বানিয়ে দেন কে? তাদেরকে সম্মান দেন কে? মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, মূর্খ বানানোর জন্য কোরআন পাঠাই নাই। আল্লাহু আকবার। এজন্য বাচ্চাদেরকে কোরআন শেখাতে রাজি আছেন? সবাই রাজি? নিজেরাও কোরআন পড়বে, বাচ্চাদেরকেও শেখাবে, রাজি আছেন? তাহলে ছেলেগুলো ভদ্র হবে, নাহলে বেয়াদব হবে, ঠিক কিনা? অনেকে আমাদের কাছে এসে বলে, হুজুর পানি পড়া দেন। কেন? তো বাচ্চা কথা শোনে না। হবে। শুরু করছে শ্রীমত ভগবত গীতা, ওয়াশিংটন ডিসিতে। শ্রীমত ভগবত গীতা নাম শুনছেন তো? বৌদ্ধ ধর্মের গ্রন্থের নাম শুনছেন তো? ত্রিপিটক শুনেন নাই? ওইটার পরে গেছে ত্রিপিটক। ওই যে বলে ওম শান্তি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, নির্বাণং পরম সুখং, নির্বাণ পরম শান্তি, ওম শান্তি। শুনছেন না? দেখেন না এগুলো টিভিতে? ত্রিপিটক গেছে, এবার আসছে সবগুলো গেছে বিনয়।